আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে আবারও একটি ছোট্ট আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, তিনি যেন এই আলোচনা করার সুযোগ দান করেন এবং আমি যা বলি তা যেন আমার যে শ্রোতামণ্ডলী আছেন তারা যেন সহজে বুঝতে পারে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আজকে সূরা ফাতিরের উনতিরিশ নম্বর আয়াত থেকে একটু আলোচনা করি। প্রাসঙ্গিক, তারপরে হয়তো বা আরও একটি আয়াত আমরা আলোচনা সাপেক্ষে নিয়ে আসতে পারি। সূরা ফাতির আয়াত নম্বর উনতিরিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম শিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাত লান তাবুর। ফাতিরের উনতিরিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বললেন, ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে, পড়ে বা পড়ে শোনায়, ওয়া আকামুস সালাত এবং তা চর্চা করে, এই আয়াতের চর্চা করে, সালাত আদায় করে, ওয়া আনফাকু এবং দান করে, মিম্মা রাজাকনাহুম তাদেরকে পৃথিবীতে টিকে থাকার জন্য আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন তা থেকে দান করে, শিররা গোপনে, ওয়া আলা নিয়াতান এবং প্রকাশ্যে, ইয়ারজুনা আশা করা যায়, তেজারাত লান তাবুর তাদের এই ব্যবসায় কখনোই তারা অকৃতকার্য হবে না বা ফেল করবে না। এই আয়াতে আল্লাহ তাআলা যা বললেন, শিওরলি those who recite, অর্থাৎ ইয়াতলুনা কিতাব আল্লাহ, those who recite the book of Allah, আল্লাহর কিতাব অধ্যয়ন করে, আবৃত্তি করে অথবা অন্যকে পড়ে শোনায়। Establish prayer, that means exercise বা চর্চা করে আল্লাহর আয়াতের, and donate from what we have provided for them, এবং দান করে আমরা তাদেরকে যা দিয়েছি তা থেকে, secretly and openly, can hope আশা করতে পারি, for an exchange that will never fail.
তাহলে এখানে কয়টি কাজ আমরা দেখলাম? আমরা এখানে দেখলাম তিনটি কাজ। একটা ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব অধ্যয়ন করা। আরেকটি দেখলাম ও আকামুস সালাত, এবং সালাতে তার কিতাবের চর্চা করা এবং বাস্তব জীবনে in in his or her practical life এগুলি চর্চা করা, এক্সারসাইজ করা বা কাল্টিভেট করা। ও আনফাকু, দান করা, দানের যে বিধিবিধান আছে অ্যাকর্ডিং টু that lodge তারা দান করে আত্মীয় স্বজনকে, প্রতিবেশীকে, বন্ধুবান্ধবকে, তাদের নিকটতম আত্মীয় স্বজনকে, আল্লাহর রাস্তায় বিভিন্ন ইয়াতিম মিসকিন তাদের জন্য যে দান, দানের যে বিধিবিধান আছে সে অনুযায়ী তারা দান করে। নিয়াতান প্রকাশ্যে, শিররা গোপনে বা গোপনে এবং প্রকাশ্যে, ইয়ারজুনা আশা করা যায়, তিজারাত লান তাবুর, এই ব্যবসায় তাদের কখনই ক্ষতি হবে না, এটা তারা আল্লাহ তাআলা বললেন। এখানে বললেন যে এই যে তিনি তেলাওয়াত করার কথা বললেন, এই তেলাওয়াত তাকে কি করবে, বা প্রেয়ারের কথা বললেন, এই প্রেয়ার তাকে কি করবে, এটা to get closer and closer to Allah, অর্থাৎ আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। রেগুলার প্রেয়ার একজন মানুষকে প্রতিদিন তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় আস্তে আস্তে। এবং প্র্যাকটিক্যাল লাইফ থেকে যখন কেউ দান করে, যখন কেউ দান করে তখন তার পাপ মোচন হয়, আস্তে আস্তে তার পাপগুলো মোচন হতে থাকে। এই ইঙ্গিতটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। তিরিশ নম্বর আয়াতে বললেন লি ইউ ওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। আল্লাহ তাআলা কাজের পুরোপুরি লি ইউ ওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ পূর্ণ মাত্রায় দিয়ে দেন। লি ইউ ওয়াফিয়াহুম, তিনি পূর্ণ মাত্রা দিয়ে দেন, উজুরাহুম তাদের প্রতিফলন, ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি এবং আরও বেশি দেন তার অনুগ্রহ থেকে বা তার ভাণ্ডার থেকে তিনি আরও বেশি দিয়ে দেন। ইন্নাহু গাফুরুন শাকুর, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং গুণগ্রাহী। এখানে আমরা দেখলাম যে আমাদের আসলে নো ম্যান is perfect, আমরা কেউ আসলে পারফেক্ট না, এক্সেপ্ট the prophets, তাদের কথা ভিন্ন। Everyone has faults, but when a man tries his best, যখন একজন লোক তার সর্বোচ্চ চেষ্টা করে in the service of Allah, আল্লাহর ইবাদতে তার আনুগত্য করার জন্য সর্বোচ্চ যখন চেষ্টাটা করে, his faults are blotted out, অর্থাৎ তার দোষ ত্রুটিগুলো আল্লাহ আস্তে আস্তে বিলুপ্তি করে দেন, আস্তে আস্তে এগুলো নিঃশেষ হয়ে যায়। He is treated as if he had committed no faults, মানে মনে হয় যে তার আর কোনো পাপ নেই, সে ইনোসেন্ট বা নির্দোষ তখন হয়ে যায়। তো এই দুটো আয়াত থেকে পরিষ্কার করে আমরা জানলাম যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি ইনস্ট্রাকশন দিয়েছেন আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং সর্বত্র অবশ্যই আমাদের এই তিনটা কাজের বাস্তবায়ন থাকতে হবে। একটা হলো ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব অধ্যয়ন করা, ওয়া আকামুস সালাত, নিয়মিত সালাত এবং সালাতে যে আয়াতের অধ্যয়ন করি আমরা তা বাস্তব জীবনে প্রয়োগ, ওয়া আনফাকু এবং দান, আমাদেরকে অবশ্যই অবশ্যই দান করতে হবে। মিম্মা রাজাকনাহুম, যা আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে টিকে থাকার জন্য দিয়েছেন তার সব থেকে, that means জীবন থেকে, অর্থাৎ জান এবং মাল দিয়ে। শিররা গোপনে, ওয়া আলানিয়াতান এবং প্রকাশ্যে, ইয়ারজুনা আশা করা যায়, তিজারাত লান্তাবুর। এখানে আল্লাহ তাআলা একটা ব্যবসার কথা বলেছেন। এই ব্যবসায় তাদের কখনই কোনো ক্ষতি হবে না, কখনই কোনো লস হবে না, এই ব্যবসার কথা তিনি বলেছেন। এটা একটা মেটাফোর, অর্থাৎ রূপক কথা। এখানে ব্যবসা বলতে এটাই বোঝানো হচ্ছে যে একজন মানুষ ব্যবসা যে করে, দিন রাত তার সেই যে ভাবনা, দিন রাত ব্যবসায় কীভাবে উন্নতি হবে, কীভাবে মালামাল কিনবে, কীভাবে বিক্রি করবে, কোন জায়গায় কি করতে হবে, এইসব নিয়ে তার চিন্তা ভাবনা যেমন থাকে, ঠিক তেমনি একজন ব্যক্তি যখন আল্লাহর দিনকে ধারণ করবে তখন সে তার আল্লাহর দিনকে নিয়ে দিন রাত ওই একই ভাবনা ভাববে, কীভাবে নিজে এটা নিজের জীবনে বাস্তবায়ন করবে এবং এটা রিসালাতের কাজ, অর্থাৎ অন্যের কাজ, অন্যের কাছে এই আয়াতগুলো, আল্লাহর যে ইনফরমেশন বা আল্লাহর যে মেসেজগুলো কীভাবে আরেকজনের কাছে পৌঁছে দেওয়া যায়, দিন রাত সে শুধু এটা নিয়ে ভাববে।
এই অর্থে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। লি ইউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাআলা তার কাজের পুরোপুরি দিয়ে দেবেন তার প্রতিফল, ওয়াইয়াজিদাহুম, এবং আরও বাড়িয়ে দেবেন, মিন ফাদলিহি, অর্থাৎ তার অফুরন্ত ভাণ্ডার থেকে তিনি আরও বাড়িয়ে দেবেন। কেননা তিনি তো বরকতময়, তিনি দাতা, তিনি সর্বোচ্চ দাতা। তিনি দান করে কখনো তার ফুরিয়ে যায় না, তিনি দান করে কখনো ক্লান্ত হন না এবং তিনি দান করে কখনো বিরক্ত বোধ করেন না। ইন্নাহু গফুরুন শাকুর, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী এবং তিনি গুণগ্রাহী। অর্থাৎ আল্লাহ এই দুটো আয়াতের মধ্যে পরিষ্কার করে আমাদের বলে দিলেন আমাদের প্রতিদিনের ডিউটি, প্রতিদিন আমরা কি কি কাজগুলো করব। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাবে হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ইন্নাল্লাহা বিইবাদিহি লা খাবীরুম বাসীর। যে কিতাব আমি আপনার উপর ওহী করে পাঠিয়েছি, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাবে, যে কিতাব আমি আপনার উপর ওহী করে পাঠিয়েছি, হুয়াল হাক্কু, তাই সত্য, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এবং আগের কিতাবের সমর্থনকারী, ইন্নাল্লাহা বিইবাদিহি লা খাবীরুম বাসীর, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের ব্যাপারে খুব ভালো জানেন এবং সব ধরনের খবর রাখেন। এই কথাটা আল্লাহ বলছেন যে আগে যে ডিউটিগুলো দেওয়া হলো, যে দায়িত্বগুলো আমাদেরকে দেওয়া হলো প্রতিদিনের কাজের জন্য, এই কাজগুলো আমরা কে কিভাবে করছি বা করছি কি না, বা আল্লাহকে আমরা ফাঁকি দেওয়ার চিন্তা করছি কি না, এই খবরগুলো আল্লাহ অবশ্যই ভালো করে রাখেন যে কে আমার আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে, কে আমার আয়াত নিয়ে ভাবে, কে আমার আয়াতকে ভালোবাসে, গুরুত্ব দেয় জীবনে এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করে, তিনি তা খুব ভালো করে জানেন। খুব ভালো করে তিনি জানেন কে দায়িত্ব পালন করছে আর কে দায়িত্ব পালন করছে না। তিনি এ কথাই এখানে বলে দিলেন। সূরা ফাতিরের উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ তিনটা আয়াত থেকে আমরা জানতে পারলাম এই মেসেজগুলো, অর্থাৎ যে কাজগুলো আমাদেরকে দিলেন এই কাজগুলো আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে এবং অন্যকে এই কাজগুলোর কথা স্মরণ করিয়ে দিতে হবে যে আল্লাহ তাআলা আমাদের এই দায়িত্বগুলো অর্পণ করেছেন এবং কিয়ামতের মাঠে এই দায়িত্ব কে কতটা পালন করেছি এর প্রত্যেকটি হিসাব তিনি আমাদের কাছ থেকে নেবেন। সুতরাং আমাদেরকে এখনই সচেতন হওয়ার সময় কিয়ামত সম্পর্কে জীবন সম্পর্কে, পৃথিবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, কিতাব সম্পর্কে, তাহলে আমরা কিয়ামতের মাঠে মহান আল্লাহ তাআলার ক্ষমা পাবো বলে আমরা আশা করতে পারি, এছাড়া নচেত নয়। তো মহান আল্লাহ তাআলার কাছে এটাই আমাদের প্রার্থনা থাকবে, তিনি যেন এই যে সূরা ফাতিরের উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াত থেকে আমি একটি ছোট্ট আলোচনা করলাম, তা আমি যেন আমার নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি এবং আপনারা যারা শুনলেন বা শুনছেন, মহান আল্লাহ তাআলা তাদের সবাইকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।